Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। এই দেখো, আজকে আমি ভাইফোঁটার দিনে কি শাড়ি পরবো সেটাই তোমাদের সাথে দেখো। এই যে একদম পার্পল কালারের শাড়ি আর ব্লাউজটা কিন্তু এর সাথে ম্যাচিং না, ব্লাউজটা আমি আলাদাভাবেই কিনেছি, কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে না, আমার তো ভীষণই পছন্দ হয়েছে শাড়িটা। অ্যাকচুয়ালি না অনেক দিন থেকে আমার ব্লাউজ বানানো হয়নি বলে পরাই হয়নি, তো এখন আজকে আমি ব্লাউজটা ম্যাচিং পেয়ে গেছি, তো তার জন্য পরে নিলাম ভাইফোঁটার দিন। আর এই দেখো, আমি এখন বসে গেছি ভাইফোঁটার জন্যে সমস্ত যে খাবার দাবারগুলো সাজানোর জন্য বসে গেছি। আমার আবার নিখুঁতভাবে না হলে ঠিক ভালো লাগে না, একটু সুন্দরভাবে ভাইদের জন্য একটা দিন প্লেটগুলো খুব ভালোভাবে সাজাতে চাই আমি নিজে হাতেই। তো যাই হোক, আমার বোনেরাও অন্যবারে হেল্প করে, আমরা তো একসাথে সবাই ফোঁটা ফোঁটা দিই। তো ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে যে কত মজা করে আমরা ভাইফোঁটার দিনটা কাটাই। তো তারা এতই সাজে ব্যস্ত, তাদের দেখাই নেই। দেখো সমস্ত কিছু এইবারে আমি নিজে একা হাতে করেছি, তারা সাজতেই ব্যস্ত সাজতেই ব্যস্ত। তো এইভাবেই কেটে গেল। আমি এখন এই যে সব ওদের বসার জায়গাগুলো করছি। আর যে কোনো ট্র্যাডিশনাল অনুষ্ঠানগুলো না আমার নিচে মানে মেঝেতে বসে করতেই ভালো লাগে, মানে মেঝেতে বসে খেলে আমার যেন বেশ ভালো লাগে, আসনে বসে। দেখো মিষ্টির মধ্যে ছিল নিকুতি আর সীতাভোগ, তার সাথে না আমি একটু ফ্রুট দিয়ে ভালোভাবে সাজিয়েছি। আর মিষ্টির প্লেটটা সাজাতেও আমার একটু টাইম লেগেছে। আর ছিল লুচি, রসগোল্লা আর একটু ফল, 5 রকমের ফল আমি দিই। আর হচ্ছে যে কী ছিল, সিমুই ছিল, আর কাবলি ছোলার ঘুগনি ছিল। তো সমস্ত কিছু মানে প্লেটগুলো একদম মানে সাজিয়ে ফেলেছি। এবারে না মিষ্টি প্রত্যেকবারে 10-12 রকম করে থাকে, কিন্তু ওরা একদমই কিছুই মানে সব পড়ে থাকে, সেগুলো পরে খাওয়া হয় বা ফেলতে হয়, এইসব থাকে বলে মিষ্টিটা এবারে একদম কমিয়ে দিয়েছি। এখন মিষ্টি সেইভাবে কেউ খেতেই চায় না। তো ওই যে আমার ভাইরা একে একে সবাই আসছে, তো ওদেরকে আমি এবার থালাগুলো আস্তে আস্তে দেবো। তারা এখনও সাজছে, আমার বোনেরা এখনও সেজেই যাচ্ছে, ওরা এখনও আসেনি। এই যে একজন হাজির, আমার নন্দমনা।
কে রে? কে বলেছে? এই তো এইবারে ঈদ হয়েছে, সবচেয়ে লেটেস্ট নিউজ 2023-এ ঈদ হয়েছে এবং কুড়ি দিয়ে 5টা উইকেট নিয়েছিল।
এ বাপ রে, এটা কে?
প্রথম ম্যাচ আমার মা মু, এটাই সেই ভাইফোঁটা।
এসো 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 বাবু, এসো এসো, তোমার জন্য জায়গাটা খালি আছে, এসো, তোমার জন্যই জায়গাটা একটা খালি আছে, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো, বসো।
এই হচ্ছে যে আমার পুচকে ভাই গোপাল, গোপাল এসে গেছে।
নিউজিল্যান্ডের কেন বন্ধু হয়েছে
তো আমার ভাইফোঁটাটা মানে বড় সড়ো একটা উৎসব।
শুধু রচিন রবীন্দ্র ছাড়া আর কনওয়ে, এই দুটো ব্যাটসম্যানকে একটু ভয় আছে।
শোন শোন, এই একটা ঠিক আছে, ওগুলো হবে, ঠিক আছে। আমি একটা ডিল করে নিই আগে থেকেই, যে যে মিষ্টি খাবি নি আমার জন্য আলাদা করে ফ্রিজে রেখে দেবে, ঠিক আছে? আমি কি একদিনই খাবো?
বুবাই খাবে নি মনে হয়, বুবাই একটা দিয়ে দাও।
বুবাইটা তো হয়ে গেছে দিদি।
হ্যাঁ, ওটা
না, এখন সাজানোর জন্য দিও।
ওই দিয়েছে
মানে
হ্যাঁ, বুবাই খাবে নি, মিষ্টি খেতে ভালো জিনিস।
কেন? না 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 না, হ্যাঁ ঠিক।
আমাদের সমস্ত কিছু আয়োজন করতে করতে না ওদের বড্ড খিদে পেয়ে যায়। আর মানে সমস্ত কিছু এখানে আমার কাকিমারাই সব করে দেয়, কাকিমা পিসি টিসি ওরা সবাই থাকে, মা কাকিমা, তো ওরাই সমস্ত কিছু রান্নাবান্নাগুলো করেছে। তারপরেও আমাদের এত দেরি হয়ে যায় সাজতে গুজতে সমস্ত কিছু রেডি করতে।
তুই ইয়ে করছিস কেন? এমনি নর্মালি কর, এমনি লিপস্টিক দিকে বেশি ভালো লাগে।
থাক নাকি পরে যাবে।
আচ্ছা, এখন আমি ফোঁটা দিচ্ছি আমার রাহুল ভাইকে। তো ওর বিয়ের ভিডিওগুলো তোমরা দেখেই থাকবে ফেসবুকে, যারা আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করো। আর যদি না করে থাকো তাহলে সুদীপ্তা সানকি রয় এই প্রোফাইলটা ফলো করে দিও।
না, ফটা দেওয়া চলছে, আগে এটা দিয়ে দাও।
আর একটা সুদীপ্তা রয় বলেও চ্যানেল আছে, ও আরও একটা নতুন চ্যানেল করেছে, সেটা হচ্ছে কিছু কথা।
আরে ওটা পরে দিবে, আগে তুমি এটা দিয়ে দাও, ওটা কোনো অসুবিধা নেই।
তো এই চ্যানেলগুলো ফলো করে দিও, তাহলে সমস্ত ভিডিও দেখতে পাবে।
দিদির এখনো সাজা শেষ হয়নি।
আর এর মানে রাহুলের বিয়ের ভিডিও তো আমার ফেসবুক চ্যানেলে ফলো করো, তারা এর বিয়ের ভিডিওগুলো নিশ্চয়ই দেখে থাকবে। তো এই হচ্ছে আমার রাহুল ভাই, ওর বউ আসেনি, মানে মান্টি আসতে পারেনি, ও ও ওর বাপের
না না না, ওসব পরে দেবে, তুই দাঁড়া। এখন যে যার যে
দিদি এখানে দিয়ে
বাড়িতে গেছে
পরে নিবে,
দাও।
ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য।
যে যার সেটা পরে নিবে।
তো যাই হোক, ওকে আমি অনেক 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 আশীর্বাদ করি।
আর কটা বাকি আছে?
হায় হায়, আমাদের
এখানে বলতে
কোনোদিনও প্রণাম নেইনি, ছবি তুলে।
আচ্ছা, এখন আমি এই যে আমার এক অদ্বিতীয় ভাইকে ফোঁটা দিতে ব্যস্ত। আর ইনি বাবু হচ্ছেন, এনাকে আমি পিকে বলেও ডাকি মাঝে মাঝে, ইনি হচ্ছে পিকু মহারাজ।
এখন যাওয়া যাবে না, হুটহাট করে চলে গেলে তো হবে না।
তোর জন্যে অনেক ভালোবাসা, আদর, আশীর্বাদ সবই আছে আমার তরফ থেকে। অনেক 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 বড় হওয়ার চেষ্টা কর, সবই সফলতা পাবি। ভাইফোঁটার এই দিনটা আমার কাছে এতটাই স্পেশাল যে আমি ওখানে না গেলে, এত আমার ভাইদেরকে সাথে এই দিনটা না কাটাতে পারলে এখনও পর্যন্ত এমন দিন যায়নি। আমরা খুব মজা করি, খুব মজা করি, সারা বছর এই দিনটাকে জন্য অপেক্ষায় থাকি আমরা।
ওরা ভাবেছে ওদেরকেই যেন খিদে পাচ্ছে, আমরাও খাইনি।
হয়।
আমি এখন খাবো না,
প্রণাম।
আশীর্বাদ করে দাও।
আয়ুষ্মান ভব, তাড়াতাড়ি ঘরে লক্ষ্মী আসুক।
Wow, beautiful.
না না, তোমার ভিডিও।
এই যে এখন আমি এখন ফোঁটা দিতে ব্যস্ত হয়ে পড়েছি। এর নাম জানো তো?
যার হয়ে গেছে তারা খাওয়া শুরু করবে।
চিকু। চিকু মানেটা বলে দিই। এদের সাথে না আমার সত্যি কথা বলতে মানে কি বলবো, দিদি দিদি সম্পর্কটা ঠিক নয়। এরা আমার দিদি, আমি ওর দিদি, কিন্তু মানে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা অনেক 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 বেশি। তো ভীষণই ভালো কাটে আমরা যখন আমার বাপের বাড়িতে যাই, খুব মজা, খুব মজা।
দারুণ রে, একটা কালকে এটা দিয়েছি।
15 টাকা করে মালা হবে নাকি বল?
এবার তাহলে রজনীগন্ধার মালা কি দরকার?
পিসি বলে গেছে, পিসি 15 টাকা করে মালা।
কুকুর বাচ্চাগুলোকে
গলায় দড়ি না দিয়ে দিউ।
না, গলায় গেল।
হ্যাঁ ফোটা দিয়ে দিস.
হ্যাঁ, হাতে গল্পে যাবি আর মার
না না, এমনিতে খুব মায়া লাগে আমার।
না, কিছু বলবে না,
সেদিনকে এসেছিল বাচ্চাগুলো, গা শোয়া কিন্তু সুন্দর,
ভালো তো লাগে, ভয়ও লাগে মাঝে। এখন
কিন্তু তুই আগে কুকুরগুলোকে বিরাট ইয়ে করছিস,
না, ওই সেই বড় কুকুরটা আমাকে এমন করে, আমি কুকুরকে ভালোই বাসি তো।
বুঝতে পারছি। তুই সেই
খাওয়াতে গেছিলাম না, সেই থেকে ও শালা আমাকে,
দুর্গাপুর কুকুর দিয়ে সেই
আমি কুকুরকে ভালোই বাসি তো। কি রে, রুশু কোথায় আছে?
তাহলে খেলাটা আজকে টাইমটা পাস হচ্ছে, নিয়ে তো কটা বাজে? কটা বাজে?
এই ভাই, ব্যাট ধরলে জিতবে, পুরো ধরলে কমপ্লিট হয়ে গেল। যদি বল করে তাহলে একটু লড়ে জিততে হবে। বল করে হচ্ছে ব্যাটিং পিচ ভাই।
হ্যাঁ, 60 over, 60 over,
এইবার এগুলো একটু বড় নাকি?
60 over batting, হ্যাঁ।
60 over batting pitch. তারপরে বোলিং। ইন্ডিয়া যে ফার্স্ট ব্যাট করবে তারই ব্যানানা চান্স 90 বার।
দুটো দিন সেই আরে
ছোট ওভার রান বেশি হয়ে যাবে।
272।
সেই আরে আলনার
তাও পুরো লাস্টটা নিয়েই খেলা হয়েছিল, কষ্ট আছে অনেক খেলে সেকেন্ড ব্যাট ধরে চেস করা।
পরে পরে দিলে হবে স্যার। পরে
প্রথম যে প্রথম ব্যাট ধরে 300 করে দেবে, দ্বিতীয় সেমিফাইনাল, তারপরে চতুর্থ, ঠিক আছে।
আরে
চাপে আছে দুজনেই,
এটা তো সেমিফাইনাল,
নিউজিল্যান্ড ইন্ডিয়াতে খেলবে মানে
দুজনেই চাপে আছে।
এটা তো সেমিফাইনাল।
নিউজিল্যান্ডের একটু বেশি চাপ থাকে।
নিউজিল্যান্ড একটু বেশি চাপ কেন, ইন্ডিয়া সাপোর্টার না,
দর্শকদের এতেই ওরা ঘাবড়ে যাবে।
ইন্ডিয়ার মাঠও না।
ইন্ডিয়ার মাঠ, ইন্ডিয়ার সাপোর্টার, তারপরে এদের তারকাটাগুলো আছে, বিরাট কোহলি চিল্লাতে বলবো আমি শালা বেশি করে চিল্লা।
সেদিন হেভি না নেদারল্যান্ডসের বিরুদ্ধে আইআরকে আর
এখন আমি ফোঁটা দেবো রিকু ভাইকে। তো আমার ভাইদের নাম দেখেছো তো কত সুন্দর ম্যাচিং ম্যাচিং, পিকু, চিকু, রিকু, এদের একদম সুন্দর ম্যাচ করা নাম।
মনে নেই ব্যাপারটা। ভালো লাগবে না, ভালো লাগবে না।
যে বন্যা হয়ে দেবো আজকে।
কিন্তু মেন হচ্ছে মেন ইয়েটা কি বলতো, ইন্ডিয়ান গ্রাউন্ড গুলো একদম ইয়ে করেছে, চষে ফেলেছে।
গ্যালারি ভর্তি করে
এরা
আইপিএল ফাইপিএল খেলে চষে ফেলেছে, এরা সব কিছু জানে। এটা বিরাট বড় অ্যাডভান্টেজ।
এটা হচ্ছে not out, মানে যে 300 করে প্রথম ব্যাট করবে, যে 300 করে দেয় 280 90, তারপর একটা চাপ আছে।
তাহলে ব্যাপারটা হচ্ছে ওটাই ব্যাপার, মানে এখানে ইডেন গার্ডেন হলে বোলিং পিচ ছিল না, আবার ব্যাটিং করেছে নেদারল্যান্ডটাকে, ব্যাটিং পিচ করেছে না,
ভাই বস, তুই পরে যাবি।
বোলিংই কালকে যা আছে, কালকে বোলিং, কালকে
বোলিং
ভারতের বুমরা সিরাজের বল তাও খেলতে পারছে, ধোনির বল ঠেকাতে পারছে না,
অস্ট্রেলিয়া বেরিয়ে যাবে।
ঠেকাতে পারছে না।
দারুণ বল করছে।
না, নেদারল্যান্ড কিন্তু পিঠে ছাল তুলে দিল শান্ত।
এবারে এগিয়ে আয়, আমি লেহেঙ্গা পরে বসতে পারবো না।
হ্যাঁ, উইকেট পাইনি, কিন্তু পিটিয়েছে ভালো।
উইকেট পাইনি, সবার 41 ছেড়ে দিয়েছে।
তো এটা
আমি পড়াবো তোকে, তুই দেখি
এ
আর একটা
এগিয়ে আয়, এগিয়ে আয়।
রাহুল না, নেদারল্যান্ড অনেক ভালো টিম, সাউথ আফ্রিকার থেকেও ভালো।
আমাকে এটা
হ্যাঁ,
বালা তো বোন পড়াবে না, এগিয়ে আয়।
250 করে দিয়েছে মানে।
সবাইকে খেলে জিতে হেরেছে, তাই না? নেদারল্যান্ড খেলে হেরেছে, নেদারল্যান্ড বল, আফগানিস্তান বল, খেলে হেরেছে।
আফগানিস্তান হলো সেই জায়গায় অনেক ভালো।
সেটা মাঠটা ছিল ব্যাঙ্গালোর মাঠ।
নে মোবাইল নে।
এক্ষুনি আসবে, এক্ষুনি যা। একটা আসল কথা রে।
আরে আমার দিকে ঘোরা।
এই চলে এসো, এসো, এসো। এই আরেকটা আসন কোথায় রে?
আরে ভগবান, হ্যাঁ আমার দিকে ঘোরা। তাড়াতাড়ি লক্ষ্মীটাকে আন।
এই
এখানে বসি দাও।
এখন
আমি ফোঁটা দিচ্ছি বুবাইকে। বুবাই হচ্ছে যে আমার সেজো কাকিমার ছেলে।
আগে ব্যাটিং।
দেখেছো তো আমার ভাইয়ের লিস্টটা কত বড়। তো আমরা সত্যি এখানে যখন যাই না, আমরা একটা গ্যাং হয়ে যাই একদম।
সরি, পেসাররা তখন
আগে 10 টাকাটা বার করলি দে।
শ্রীলঙ্কার সঙ্গে 2011টা হেরেই যেত,
নিউজিল্যান্ডটা ক্রিকেট।
যেটা আপনি দেখছি
ভগবান তোদেরকে অনেক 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 ভালো রাখুক, এই আশীর্বাদ সব সময় আমার তরফ থেকে তোদের জন্য অবশ্যই থাকলো।
ঠিক আছে,
ঠিক আছে, দেখা আমার ঠিক নেই,
দেখো এ একদম আমার খুদে ভাই, কত ছোট দেখো।
ভালো কে?
গোপাল তাড়াতাড়ি বড় হয়ে যাও। গোপাল হচ্ছে যে আমার দাদু ভাইদের যে তিন ভাই, তার ছোট ভাইয়ের ঘরের নাতি, মানে আমার কাকুর ছেলে।
ওই গড় কর। হ্যাঁ, ঋষভ পন্থের থেকে কিন্তু কে এল ভালো খেলছে। কাকে পাচ্ছি যে টিম দাঁড়িয়েছে ঋষভ পন্থ এসে গেলে আরো অসুবিধা। ঋষভ পন্থ তো চলতে পারবেন, কিন্তু কে এল দাঁড়িয়ে যাবে।
এই হচ্ছে যে আমার কিরণ দাদা। তো আমি হচ্ছে যে আমাদের বাড়ির, আমি হচ্ছে যে সবার থেকে বড়, আমি মানে দিদি সবার। আমার
ভিডিও কল করবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।